হ্যালো ফ্রেন্ডস, আজ একটা খুব পপুলার গানের প্যারোডি সং বানিয়ে আপনাদের শোনাবো। তো অনেক বছর আগে কিশোর কুমারের গাওয়া এই গানটা পুজোর সংখ্যার গান হিসেবে বেসিক রেকর্ডে বেরিয়েছিল। তো গানের সুরটাকে ঠিক রেখে লিরিক্সটা মানে কথাগুলোকে নিজের ইচ্ছা মতো বসিয়ে প্যারোডি সংটা তৈরি করলাম। তো প্যারোডি সং মানেই তো হাসি মজার গান। তো যাই হোক, এইবারে বলি যে ভিলেন, এই ছোট্ট শব্দটার কিন্তু ভয়ঙ্কর রূপ। কিছু খাটাস আছে, তারা নিজেরা বেটে বামন, অথচ তাদের চাঁদে হাত দেওয়ার খুব ইচ্ছা। তো এই ইচ্ছাটা খুব একটা অস্বাভাবিক ব্যাপার না, অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। তো এরা নিজেদের ইচ্ছা, স্বপ্ন, আশাকাঙ্ক্ষা, লোভ এইসব পূরণ করার ক্ষেত্রে নানা রকম ভিলেনি কাজে জড়িয়ে পড়ে। তো ভিলেন তো ভিলেন, ভিলেন কখনো হিরো হতে পারে না। পকেটে পয়সা থাকলেই হিরো হওয়া যায় না। পয়সা তো লটারির প্রাইজ পেয়েও অনেকের পকেটে থাকে। হিরো হতে গেলে কি হয়? হিরো হতে গেলে প্রয়োজন হচ্ছে ব্যক্তিগত শিক্ষা, যেটা শুধুমাত্র পুঁথিগত শিক্ষাই না, পারিবারিক শিক্ষা, রুচি, কালচার, সুস্থ মানসিকতা। তো এগুলোতে একদিনে হঠাৎ করে কিছু পয়সা হলেই অর্জন করা যায় না। এগুলো তৈরি হয় দীর্ঘদিনের পারিবারিক অবস্থানের মাধ্যমে। তো আজকাল তো আবার ডিজিটাল ভিলেনও দেখা যায়, মানে এদের কাজকর্মগুলো সব ডিজিটাল, ডিজিটাল কাজকর্ম। তো যাই হোক, সুন্দর প্যারোডি গানটা শুনতে থাকুন, আশা করি খুব একটা খারাপ লাগবে না। Thank you all. চারিদিকেই পাপের আধার, নেই তো কোথাও আলো, মনে হয় যে খাটাস হওয়াই ছিল অনেক ভালো। মানুষ জন্ম দিয়ে বিধি পাঠিও না পৃথিবীতে, যত মজা পেলাম আমি খাটাসের কার সাজিতে। আর মানুষ জন্ম দিয়ে বিধি পাঠিও না পৃথিবীতে, যত মজা পেলাম আমি খাটাসের কেরামতিতে। এক মাসেরই জীবন হলেও পাঠিও আমলকি করে, ও এক মাসেরই জীবন হলেও পাঠিও আমলকি করে, রস খাইয়ে রাখবো তাজা, রস খাইয়ে, রস খাইয়ে রাখবো তাজা, যতই আমি দেখতে খাজা। হর্তুকিও থাকবে সাথে নানান কাজে যোগ দিতে, যত মজা পেলাম আমি খাটাসেরই কার সাজিতে। ও কিছু দিনের আয়ু হলেও পাঠিও আমায় খাটাস করে, ও কিছু দিনের আয়ু হলেও পাঠিও আমায় খাটাস করে। খাটাসেরই কীর্তি কাণ্ড, খাটাসেরই, খাটাসেরই কীর্তি কাণ্ড, সব যেন লন্ড ভণ্ড। বুজুং বাজুং দিয়ে খাটাস বুঝিয়ে দেবে একে তাকে, যত মজা পেলাম আমি খাটাসেরই কার সাজিতে। মানুষ জন্ম দিয়ে বিধি পাঠিও না পৃথিবীতে, অনেক কিছু দেখলাম আমি খাটাসেরই কেরামতিতে।